বউ ছাড়া থার হয় না এটাই।
দুইটাই করছি আমি, একটা নাই।
একটা নাই।
মানে কোনো সিঙ্গেল মেয়েই পাচ্ছি না বিয়ে করবো।
কি কষ্ট রে।
বিয়ে করছি না পোলাপানের বাপ হয়ে গেছে।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি জয়নুল আবেদীন পার্কে এবং আমি এখানকার মামাদেরকে জিজ্ঞাসা করবো যে বিয়ে করার উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হচ্ছে, আপনারা সাথেই থাকুন। তো মামা, আপনি কেমন আছেন?
ভালো।
আপনি বিয়ে করছেন?
বিয়ে করছি।
কয়টা করছেন?
একটাই।
বিয়ে করলে উপকার কি?
উপকার কি, বিয়ে এটা কর্তব্য কাজ করুন লাগে।
আর অপকারটা কি, আপনার অভিজ্ঞতা থেকে বলেন।
অভিজ্ঞতা কি, এটা বউ ছাড়া থার হয় না এটা।
कौन है ये लोग?
বিয়ে করছেন?
হ্যাঁ।
কয়টা করছেন?
একটাই।
একটাই করছেন?
হ্যাঁ।
কি আর করলেন না?
না।
আচ্ছা, আপনার বিয়ে করার উপকারিতা সম্পর্কে একটা বলেন।
উপকার নাই, ক্ষতি বিনে।
ক্ষতি? কেমন ক্ষতি?
বিরাট ক্ষতি।
বিরাট ক্ষতি। আপনি কি মনে করতেছেন আপনি বিয়ে করে লস করে লাইছেন?
হ্যাঁ।
বিয়ে করছি না পোলাপানের বাপ হয়ে গেছে।
কয়টা বিয়ে করছেন?
বিয়ে তো মানুষ একটাই করে।
একটা করে?
হ্যাঁ।
অনেক আছে না কয়েকটা করে। আচ্ছা, আপনি আমাকে বলেন যে বিয়ে করার উপকারিতা।
বিয়ের উপকারী মানে মানুষ কথায় কয়, রাজার দোষ হলো রাজ্য নষ্ট, শান্তি চলে যায়। আর প্রজা নারীর দোষ হলো সংসার নষ্ট, শান্তি চলে যায়।
তা আপনি কি সাজেস্ট করেন যে আমি বিয়ে করি?
করেন, বিয়ে করেন মানে হাদিস অনুসারে ফরজ কাজ, এটা করতেই হইব।
করতে। তো বাপু কেমন আছো?
ভালো আছে ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছি। তো বিয়ে শাদী করছো?
না ভাই, কেউ পাত্তাই দেয় না ভাই। বিয়ে শাদী ভাই, অনেক সিঙ্গেল আমি।
কেউ পাত্তা দেয় না? বিয়ে শাদী করার একটা উপকারিতা সম্পর্কে বলো।
উপকারিতা অনেক, প্রতিদিন ভোরেতে খেতে পারবো, আমার ঘর জ্বর মানে আমার ঘর দর, তারপর মশারি টাঙিয়ে দিবে, আর অনেক উপকারিতা আছে। কিন্তু মানে কোনো সিঙ্গেল মেয়েই পাচ্ছি না বিয়ে করবো।
কি কষ্ট রে। বিয়ে শাদী করছেন?
অবশ্যই।
কটা করছেন?
বিয়ে তো একটাই, বিয়ে তো কয়টা করে।
তা আপনি আমরা ভিডিও করার আগে জন্য দুইটা বলছিলেন, হাইট করতেছেন?
দুইটাই করছি আমি, একটা নাই।
একটা নাই। বিয়ে করার একটা উপকারিতা সম্পর্কে বলেন।
বিয়ে করার উপকারিতা কি, সংসার একটা ধান্দা থাকে সংসারই, এক সময় তো বাজার আড্ডা মাড্ডা, এখন তো মনে করেন যে কেমন বয়স?
সাংসারিক করলেন। আপনি কি আমাকে সাজেস্ট করেন বিয়ে করি?
বিয়া 30 আপ করাই ভালো, বুঝছেন?
30 আপ করাই ভালো। বিয়ে শাদী করছেন?
হ্যাঁ করছি।
কটা করছেন?
একখান করছি।
একখান করছেন? আরো করার ইচ্ছা আছে?
করার ইচ্ছা আছে, বয়স কি গেছে গা।
कौन है ये लोग?
বিয়ে করে তার মানে আপনার উপকার কি হইলো?
উপকার তো কিছু না, নিচে খালি ডাবতাছি।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ অবশ্যই।
বিয়ে করার উপকারিতা?
বিয়ে করার উপকারিতা এটা আসলে বলতে গেলে 0% উপকারিতা।
যেমন?
যেমন বিয়ের আগে মা বাবারা বলতো বিয়ের পরে ঘুরতে যাবি, মানে স্বাধীনতা ছিল না। কিন্তু বিয়ের পরে জামাইকে যদি বলি চলো ঘুরতে যাব, ঘুরতে যাব, না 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 না, কিসের কই, মানে তারা স্বপ্নে হারায় যায়।
তা আপনি কি বলতে চাচ্ছেন যে আপনার স্বাধীনতা হরণ করা হচ্ছে?
আমার না, সব মেয়েদেরই এরকম অবস্থা।
আমি তো দেখছি যে আপনার অবাধ স্বাধীনতা আছে।
হ্যাঁ, বিয়ে শাদী করছি।
তো কয়টা বিয়ে করছেন?
একটা।
একটা। আপনি আমাকে বলেন যে বিয়ে করার উপকারিতা।
বিয়ে করে তো উপকারী।
কেমন?
মানুষ বিয়ে করে সংসার করে, বাচ্চা কাচ্চা হয়।
আর খারাপ দিক?
না, খারাপ দিক কিচ্ছু না।
কিছু না? তা আপনি সাজেস্ট করেন যে আমি বিয়ে শাদী করি?
হ্যাঁ, অবশ্যই আপনি বিয়ে শাদী করবেন না, বিয়ে শাদী না করলে আপনার জীবন চলবে?
আপনি আমাকে বলেন যে বিয়ে করার উপকারিতা।
বিয়ে করার উপকারিতা অনেক কিছু আছে।
অনেক কিছু, যেমন?
আছে, ভালো আছে,
সব দিক দিয়ে ভালো আছে। তো মামা, যদি আমি বলি যে বিয়ে করার একটা অপকারিতা সম্পর্কে বলেন, তখন কি বলবেন?
তখন বলবো ভাই অনেক অনেক অসুবিধা আছে, প্রেশার মানে ই করতে হয়, প্রেশার ক্রিয়েট করতে হয়, আবার আপনাকে বলেন টেনশনে থাকতে হয়, অনেক ঝামেলা।
অনেক প্রেশার ক্রিয়েট করতে হয়, ঝামেলা। তা আপনি কি আমাকে সাজেস্ট করেন যে বিয়ের শাদী করি?
জি, আপনি বিয়ে শাদী করেন।
কয়টা করবো?
একটাই করবেন।
একটাই করবো?
জি।
আমি একটাই করবো।